ইশকে বা মুর্দা না বাসদ পায়েদার, ইশকে রা বা হাইয়ু বা কাইয়ুম দার, ইশকে রা বা হাইয়ু বা কাইয়ুম দার। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি। আমার প্রিয় হাবিব, আপনি বলে দিন, এই দুনিয়ার লোক সকল যারা বিভিন্ন মাবুদে বাতেলাকে খুশি করার জন্য আল্লাহর জমিন আসমানের মধ্যে মাথা নত করে দাও, আল্লাহর দেওয়া শরীর দিয়ে মাবুদে বাতেলার পূজা করো, মাবুদে বাতেলার ইবাদত করো, আমি সকলকে জানিয়ে দেওয়ার জন্য বলছি, ইন্না সালাতি ওয়া নুসুকি। দেখো তো আমি মুহাম্মদ আল্লাহর জমিনে আমার মস্তক অবনত করি কেবলমাত্র রব্বুল আলামিনকে খুশি করার জন্য। রব্বুল আলামিন ছাড়া রব্বুল আলামিনের বানানো গরদান অন্য কারো সামনে নত হবে? রব্বুল আলামিনের বানানো মাথা রব্বুল আলামিন ছাড়া অন্য কাছে অন্য কারো কাছে ঝুঁকবে? এ কারণেই তিনি বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার উম্মত ভালোভাবে জেনে রাখবে, আমার প্রতিবেশী ভালোভাবে জেনে রাখবে, যারা আল্লাহকে মানো না তারাও ভালো রাখ ভালোভাবে জেনে রাখবে। ইন্না সালাতি, আমি জমিনের মধ্যে মাথা মাথা ঝুঁকাই ঠিক, তবে আমি রব্বে কারীমের দরবারে মাথা ঝুঁকাই। তোমরাও জমিনে মাথা ঝুঁকাও, তবে তোমরা রবের সামনে মাথা ঝুঁকাও না, তোমরা তোমাদের বানানো মূর্তির সামনে মাথা ঝুঁকাও, তোমরা তোমাদের বিশ্বাসে থাকা সূর্যের সামনে মাথা ঝুঁকাও, তোমরা তোমাদের বিশ্বাসে থাকা চন্দ্রের সামনে মাথা ঝুঁকাও, তারকার সামনে মাথা ঝুঁকাও, আমি মুহাম্মদ আল্লাহর সামনে কেবল মাথা ঝুঁকাই। অনুসুকি, দেখো তোমরাও কোরবানি করো, আমি মুহাম্মদ কোরবানি করি, তোমরাও গরু জবাই করো, আমি মুহাম্মদ গরু জবাই করি, তোমরাও উট জবাই করো, আমি মুহাম্মদ উট জবাই করি, দুম্বা তোমরাও জবাই করো, আমিও করি। তবে তোমাদের দুম্বা জবাই এক উদ্দেশ্যে হয়ে থাকে, আমি মুহাম্মদের দুম্বা জবাই আরেক উদ্দেশ্যে হয়ে থাকে। তোমরা যদি মূর্তিকে খুশি করার জন্য তোমরা পশু বলি দাও, তোমরা যদি মূর্তিকে খুশি করার জন্য তোমরা যদি দুম্বা জবাই দাও, উট জবাই দাও, তবে ভালোভাবে জেনে রাখবে জবাই পদ্ধতি এক হতে পারে, তবে নিয়ত পদ্ধতি কখনোই এক নয়। ইন্নামা আমালু বিন্নিয়াত, নিয়তের কারণে বেশকম হয়ে গেছে। এই মুশরিক মক্কার মুশরিকরা ভালোভাবে জেনে রাখবে, ওয়া নুসুকি, আমি মুহাম্মদ যে কুরবানি করি, আমি মুহাম্মদের কুরবানিটা কেবলমাত্র আল্লাহর জন্য। যিনি পশু সৃষ্টি করেছেন, যিনি আমি মুহাম্মদকেও সৃষ্টি করেছেন, সেই রবের তরেই কেবলমাত্র আমার হাতে জবাইকৃত পশু উৎসর্গিত। ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী মুহাম্মদ বলেন, দেখো আমি নামাজের কথা বলেছি, কোরবানির কথা বলেছি, ইবাদতে বদনিয়ার কথা বলেছি। নামাজ হচ্ছে ইবাদতে বদনিয়ার মধ্য থেকে অন্যতম একটি ইবাদতের নাম হচ্ছে নামাজ। অর্থাৎ শারীরিক অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যে সকল ইবাদত হয়ে থাকে, ওই সকল ইবাদত সমূহ থেকে সবার প্রথমে সবার ফার্স্টে রয়েছে নামাজ। এ কারণে নবী বলেন, আমি নামাজের কথা বলেছি। নম্বর দুই, ইবাদতে মালিয়া, অর্থ সম্পদ দ্বারা যে সকল ইবাদত করা হয় তার মধ্যে অন্যতম একটি ইবাদতের নাম হচ্ছে কোরবানি। ঠিক নেই? অর্থ সম্পদ দ্বারা যে সকল ইবাদত হয়ে থাকে, যাকাত হয়ে থাকে, হজের মধ্যে দুইটাই রয়েছে, কোরবানি হয়ে থাকে অর্থ সম্পদ দ্বারা। আল্লাহ নবী বলেন, অর্থ সম্পদ দ্বারা যে সকল ইবাদত হয়ে থাকে, সকল ইবাদতের মধ্যে অন্যতম একটি ইবাদত হচ্ছে কোরবানি করা। তাহলে বদন দ্বারা যে সকল ইবাদত হয় তার মধ্য থেকে শ্রেষ্ঠতম ইবাদতের কথা বললাম, ছোটগুলো বাদ দিলাম। মাল দ্বারা যে সকল ইবাদত হয়, সকল ইবাদতের মধ্য থেকে উল্লেখযোগ্য একটি ইবাদতের কথা বললাম কোরবানি, আর বাকিগুলো বাদ দিলাম। সবগুলো গনে গনে বলা যায় না, সবগুলো গনে গনে বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। মুহাম্মদুর রসুলকে আল্লাহ শিখিয়ে দিচ্ছেন, আমার প্রিয় হাবিব, ইবাদতে বদনিয়ার মধ্য থেকে আপনি উল্লেখযোগ্য একটা নামাজের কথা বলেন, ইবাদতে মালিয়ার মধ্য থেকে উল্লেখযোগ্য একটা ইবাদত কোরবানির কথা বলেন। এরপরে এজমালান ব্যাপকভাবে বলে দিন, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি। একটা একটা করে বলার সময় নেই, এক কথাই বলছি, এ মক্কার কাফেরের গোষ্ঠী, মক্কার মুশরিকের দল, আমি মুহাম্মদ, আমি মুহাম্মদের জীবন এবং মরণ সবকিছুই আমার রবের জন্য। শুধু নামাজ নয়, শুধু কোরবানি নয়, দুনিয়ার অন্যান্য যত আমল রয়েছে, জিহাদ নয়, সকল ইবাদত তো রবের জন্যই আছে। এক কথাই বলে দিচ্ছি, আমি মুহাম্মদের জীবন মরণটাই আল্লাহর জন্য।
তোমরা বাঁচো মূর্তি পূজা করার জন্য, তোমরা বাঁচো সূর্যের পূজা করার জন্য। তোমাদের মরণ মূর্তির তরে, তোমাদের জীবন মূর্তির তরে, তোমাদের মরণ সূর্যের তরে, তোমাদের মরণ সূর্যের তরে, জীবন মরণ সবকিছু তোমাদের সূর্যের তরে। তোমরা লড়ে যাও সূর্যের তরে। তোমরা জীবনে যত যা কিছু করো সবকিছুই মাবুদে বাতিলের তরে আদায় করে থাকো। কিন্তু আমি মুহাম্মদুর রসুল, আমি মুহাম্মদুর রসুলের সকল জীবন মরণ সব কিছু কেবলমাত্র আল্লাহর জন্য। লিল্লাহি রাব্বিল আলামিন। রবের জন্য কেন করব? কারণ আয়াতের শেষ অংশেই তার জবাব রয়েছে, রব্বিল আলামিন। কারণ তিনি তো সমগ্র জগৎকে লালন পালন করে, তিনি তো সমগ্র জগৎকে লালন পালন করেন। এসকে বা মুর্দানা বাসদে পায়েদার, এসকে রাবা হাইয়ুবা কাইয়ুমেদার, এসকে রাবা হাইয়ুবা কাইয়ুমেদার। জীবন মরণ কেবলমাত্র কার জন্যই হবে? যিনি আমাকে জীবন মরণ দান করেছেন তিনি কে? জোরে আওয়াজে বলেন। যিনি আমাকে জীবন মরণ দান করেছেন তিনি কে? যিনি আমাকে ইবাদতের শক্তি দান করেছেন তিনি কে? যিনি আমাকে সিজদার শক্তি দান করেছেন তিনি কে? যিনি আমাকে মাথা দান করেছেন তিনি কে? যিনি আমাকে গরদান দান করেছেন তিনি কে? তাহলে যিনি গরদান দান করেছেন, যিনি মাথা দান করেছেন, কেবলমাত্র গরদান মাথা ঝুঁকবেই তার কাছে, অন্য কারো কাছে গরদান আর মাথা ঝুঁকতে পারবে না। পারবে? যিনি গরদান দান করেছেন কেবলমাত্র তার তরেই গরদানটা অবনত হবে। এটা কারা? যারা ইমানদার। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। ইমানদাররা যাই করে সবকিছু কেবলমাত্র তাদের রবের ভালোবাসার তরে আদায় করে।